ফুল কিনতে গিয়ে মিনিমাম আমার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচা হয়ে গেছে। বাড়ি মিলিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আঠেরো হাজার টাকা। গরম লাগছে বেসিক্যালি, তোমাদের সাথে ভিডিও করি, পাখা বন্ধ, এসি বন্ধ, সবকিছুতে। Mehendi artist, makeup artist, nail. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি সুমি আর সুমিস লাইফে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো দিদি বিয়ের বাজেট দাও, বাজেট দাও। আমি শুধু একটা শর্টসে বলেছিলাম যে পারলে আমি বাজেটটা দেবো, আর তোমরা জাস্ট কমেন্ট করে চারিদিকে ভরিয়ে দিয়েছো। তোমাদের জাস্ট কমেন্ট গুলো একবার দেখো। অনেকে তো আমার উপর অভিমান করে বসে আছে যে দিদি তুমি আগের মতন ভিডিও করো না, আগে বললে তো তুমি সাথে সাথে দিয়ে দিতে। আসলে ব্যাপারটা তোমরাও বোঝো, নতুন সংসার, নতুন সবকিছু, আমারও একটু অ্যাডজাস্ট করতে সময় লাগছে, সবটা বুঝতে হচ্ছে কোথায় কি করব কোথায় না করব, সবটা করে আমি এই ভিডিওর ব্যাপারটা হ্যান্ডেল করছি। তো একটু অ্যাডজাস্টমেন্ট হবে। তোমরা যে অভিমান করছো আমি জানি এটাও ভালোবাসার থেকেই করছো। আর এই কমেন্ট গুলো পড়ে আমার ভালোই লাগে বেসিক্যালি, যে তোমরা যখন বলো যে দিদি আমার কিন্তু এটা অভিমানের কথা, ভালো লাগে ব্যাপারগুলো পড়ে। যাই হোক চলো শুরু করি। আমি এখানে একটা খাতা নিয়ে নিয়েছি, আগে থেকে লিখে নিয়েছি। দেখো আগেই বলে দিই, ভিডিওটা দুটো পার্টে ভাগ হবে। এক নম্বর হলো আমি টিপস দেবো তোমাদেরকে যে কোনগুলো করলে তোমাদের হেল্প হবে, আর এক নম্বর আমি বলবো হলো আমার হাতে যেগুলো ছিল সেগুলোর বাজেট আমি ক্লিয়ার করব, কন্টাক্ট নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, আর হলো প্রাইসও বলে দেবো যেগুলো যেগুলো মনে আছে। চলো শুরু করা যাক। তো বেসিক্যালি আমার হাতে যেগুলো ছিল এটা হলো ফুলের কাজটা বিয়ের, mehendi artist, makeup artist, nail extension, photography, shopping, ফুলের মালা টালা এইসব যেগুলো কিনেছি এগুলো, এই কয়েকটা জিনিস আমার হাতে ছিল। খাবার দাবার ক্যাটারিং এর ব্যাপারটা আমি বলতে পারবো না, প্যান্ডেল যে মেন প্যান্ডেল যেটা বাঁশ দিয়ে প্যান্ডেল হয় সেটার ব্যাপার আমি বলতে পারবো না, আর আর মোটামুটি সব মনে হয় আমি বলেই দেবো। আর কি লাগে এক্সট্রা আমার আপাতত মনে পড়ছে না, ভিডিও করতে করতে যদি মনে পড়ে আমি মাঝখানে বলে দেবো তোমাদেরকে। আর টিপস এক নম্বর আমি এখন দিই তোমাদেরকে, সব সময় একটা খাতা মেনটেন করো, খাতা হোক ডায়েরি হোক যা হোক একটা মেনটেন করো। তোমাদের কি কি আগে প্ল্যানিং, যে সবারই একটা বিয়ে নিয়ে স্বপ্ন হয় বেসিক্যালি যে আমি আমার বিয়েতে এটা করব, আমি আমার বিয়েতে এইভাবে সাজবো, সবকিছু না একটা মানে লিস্ট করে ফেলো যে আমার গোলাপের মালা লাগবে, গোলাপের মালা না পেলে তাহলে আমি অল্টারনেটিভ এই জিনিসটা করব। সবকিছু একটা অল্টারনেটিভ রেখে একটা বাজেট রেখে একটা লিস্ট করে ফেলো। যখন মার্কেটিং এ যাবে বা যখন তোমরা শপিং করতে বেরোবে তখন কি হবে, তোমাদের জিনিসগুলো না প্ল্যানিংটা খুব মানে সাজানো থাকবে, পরপর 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 কাজগুলো করতে পারবে। টিপস নাম্বার টু, ব্যাপারটা হচ্ছে তোমাদের যদি লাভ ম্যারেজ হয়ে থাকে চেষ্টা করবে বিয়ের পাকা কথাটা যতটা আগে সম্ভব বলতাম। এতে কি হয় না, তোমরা যখন কেনাকাটা শুরু করবে তখন একটা মাইন্ড সেট আপ থাকে যে আমার হাতে এতগুলো সময় আছে, আমি একদম প্রপার প্ল্যানিং করে মাঠে নামা যায় আর প্রপার প্ল্যানিং করে সবটা গুছিয়ে কেনা যায়, যদি শপিং এর দায়িত্বটা তোমাদের হাতে থাকে। এবার চলে আসি হলো ফুলের কাজ। ফুলের কাজ তো আমি আগেই তোমাদের একটা শর্ট শেয়ার করেছিলাম যে সানিদা করেছে, সানিদার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সব আমি সাইডে কোথাও দিয়ে দেবো, নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সব জায়গায় দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর আমার মনে হয় টোটাল সানিদার কাছে খরচা পড়েছিল আঠেরো হাজার টাকা, যদি আমি ভুল না হয়ে থাকি, যদি কম বেশি বলে ফেলি জানি না।
পরে দেখে নেবো, ওখানে চেক করে নেবো, যদি ডেসক্রিপশনে পুরো ডিটেলস দিয়ে দেবো। যত সম্ভব আঠেরো হাজার টাকা, প্রচুর কাজও ছিল, লাইটিং এর জন্য এক্সট্রা টাকা নিয়েছে। আর হলো যেহেতু কাঁচরাপাড়া থেকে নৈহাটি একটু দূরত্ব, সেই জন্য একটা যাতায়াতের খরচাও এক্সট্রা লেগেছে। এত টাকা লাগতো না যদি কাঁচরাপাড়ায় হতো। আমি সবকিছু আগে ডিটেলস শেয়ার করেছি। এবার চলে আসি মেহেন্দির ব্যাপারে। মেহেন্দি মেহেন্দির দিন তো কি হয়েছে তোমরা সবই দেখেছো। মেহেন্দি আমার দোষেই আমার সেরকম ভাবে কালার আসেনি, কিছু হয়নি, বাট বাদ বাকি যারা পড়েছিল, যারা সুস্থ মাথায় পড়েছিল, তাদের প্রত্যেকের মেহেন্দি খুব ভালো হয়েছে। গরম লাগছে বেসিক্যালি, তোমাদের সাথে ভিডিও করি, পাখা বন্ধ, এসি বন্ধ, সবকিছুতে আওয়াজ হয় এই গরমের মধ্যে, তাও তোমরা এরকম এরকম বাজে বাজে কমেন্ট করো, একটু ভালোবাসাও দাও না ছাপা। মেহেন্দি যে আমার করেছিল সে বেসিক্যালি আমার বান্ধবী ছিল, ওর নাম হলো সঙ্গীতা পান। ভীষণ ভালো মেয়ে, ভীষণ মিশুকে মেয়ে। ও যেভাবে মানে নিজের দায়িত্ব করে, ওর জায়গায় কোনো কেউ, আমি গ্যারান্টি দিতে পারবো, কেউ ওখানে যদি কেউ অন্য কোনো লোক থাকতো, কেউ আমি মেহেন্দি পড়াতো না, কেউ না। সবাই বলতো তুই তোর আনন্দ কর বাবা, আমি পড়াতে এসেছি, আমাকে টাকা দিয়ে আমি বাড়ি চলে যাবো। কিন্তু ও যে দায়িত্ব করে নাইট স্টে করেছিল, নাইট স্টে করে যে আমি যাতে আমার আনন্দটাও করতে পারি, ও যাতে ওর কাজটা করতে পারে, তারপরে ও আমার কাজ করে দিয়েছিল। তারপরেও আমি বদমাইশি করেছি, ওটা আলাদা ব্যাপার, আমারটা নিয়ে আমি কিছু বলবো না। বাট ওর কিছু কাজ আমি সাইডে এখানে ওখানে দিয়ে দেবো, তোমরা দেখতে পারো, চেক করতে পারো। আর ওর নাম্বারটাও দিয়ে দেবো। ও হলো ভীষণ কমের মধ্যে করে নিয়েছিল, আমার আহ দেড় হাজার টাকার মতন নিয়েছিল, না হাজার টাকা এরকম কিছু একটা হবে, এর থেকে বেশিও নেয়নি। আর শুধু আমি না, এখানে আমি পড়েছিলাম, বোন পড়েছিল, আমার দুটো বান্ধবী পড়েছিল, আরো বোন পড়েছিল, হ্যাড্ডা ব্যাড্ডা, অনেকে এক্সট্রাও পড়িয়ে দিয়েছিল। যেহেতু আমার বান্ধবী হয়, তোমাদের কাছ থেকে এই চার্জটা নাও নিতে পারে, তবুও তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি ওর কন্ট্যাক্ট ডিটেলসও নিচে দিয়ে দেবো। এবার চলে আসি বিয়ের মেকআপ নিয়ে। আমার বিয়ের ভিডিওটা কম বেশি সবাই দেখে থাকবে, কারণ যথেষ্টভাবে ভাইরাল হয়েছে। আর বিয়ের তো মেকআপ যে করিয়েছে তোমরা হয়তো চেনো, ওর ইনস্টাগ্রাম হ্যান্ডেল আমি দিয়ে দেবো। ও আমার বান্ধবী হয়, সবাই আমার বান্ধবীই হয়। তো ও আমার থেকে একটা বেশ ভালো ছাড় দিয়েছিল। ওর অ্যামাউন্টটাকে আমি বলবো এখানে, বলাটা ঠিক হবে যেহেতু আমাকে ছাড় দিয়েছিল, আমি অ্যামাউন্টটা ঠিকভাবে বলছি না, বাট ও অনেক কম বাজেটে সাজিয়েছে আমাকে, এটা সত্যি। তোমরা যদি আমার রেফারেন্সে ওর সাথে কাজ করো, আশা করছি ও কম বাজেটে সাজাবে, এটা আমি দায়িত্ব নিচ্ছি। তোমরা তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। ওর কন্ট্যাক্ট ডিটেলস এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল দুটোই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর আমার বিয়ের সাজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি কেউ দেখে না থাকো প্লিজ গিয়ে চেক আউট করো। আচ্ছা, এবার দেখো তাহলে কি কি হলো। ফুলের কাজটা হয়ে গেল, মেহেন্দি হয়ে গেল, Makeup artist হয়ে গেল। এবার আসি নেল আর্টিস্টে। নেল আমি করিয়েছিলাম হলো বিয়ের দুদিন আগে, ঠিক আছে, মানে মেহেন্দির আগেই আমি নেলটা করিয়ে নিয়েছিলাম, কারণ আমি ভাবছিলাম হলো মেহেন্দির দিনকে করাবো, কি হবে না হবে। বেসিক্যালি আমার মেহেন্দি কিন্তু বিয়ের আগের আগের দিন ছিল। আর এই ডিসিশনটা যে আমি কি ভালো নিয়েছিলাম, আমি মানে ওয়ান অফ my best ডিসিশন আমি বলবো। কারণ আমি এটা যদি বিয়ের আগের দিন করতাম, আমরা যে কি হই হুল্লোড় করেছি, আমি পরের দিন বিয়ে করতে যেতে পারতাম না, সত্যি কথা। কারণ পরের দিনকে আমরা ঘন্টার পর ঘন্টা ঘুমিয়েছি, শুধু আমি বলে না, মানে আমার চারিপাশে আমার বন্ধু বান্ধবী যারা যারা ছিল সবাই সবাই অসুস্থ হয়ে পড়েছিল। আমরা এত নাচানাচি, এত হই হুল্লোড় করেছিলাম। তাই এই ডিসিশনটা আমার সব থেকে ভালো ছিল। আর তার আগের দিন আমি নেল করিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, নেল করিয়েছিলাম সঙ্গীতা শর্মার থেকে। আমি ওর কন্ট্যাক্ট ডিটেলসটাও নিচে কোথাও দিয়ে দেবো। খুব ভালো নেল করায়, আমি এই নিয়ে ওকে ওর কাছ থেকে দুবার করিয়েছিলাম, ঠিক আছে। এবার চলে আসি হলো ফটোগ্রাফিতে। মানে মেন একটা ব্যাপার বিয়েতে, মানুষ মানে মানুষ বলবো না, মেয়েরা বেসিক্যালি বিয়ে দুটো কারণে করে, এক হলো সাজগোজের জন্য, আর হলো ভালো ফটো তোলার জন্য। এটা একদম মানে ধ্রুব সত্যি কথা। আমিও এটা করেছি এবং করার পর বুঝতে পারছি আসল জ্বালাটা কি। এটা কিন্তু সবাই মাথায় রেখো, বিয়ের বাজেট শুনছো খুব ভালো কথা, বিয়ের জ্বালাটাও মাথায় রেখো কিন্তু। দেখো ফটোগ্রাফি নিয়ে তোমাদের একটা টিপস দেবো, যদি তোমাদের বরপক্ষ কনে পক্ষর বাড়ি খুব একটা বেশি ডিস্টেন্স না হয়, আমি বলবো একজনকেই বুক করো যারা দুটো দিকই কভার করতে পারবে। এতে কি হয় না, মানে কোনো রকম অশান্তি থাকে না, ওরা নিজেদের মতন মন খুলে কাজ করতে পারে। বেসিক্যালি বিয়ের শটগুলো খুব ভালো আসে, ওরা যৌথভাবে কাজটা করতে পারে। এটা একটা ভালো পয়েন্ট, তোমরা চাইলে এটা করতে পারো। এবার চলে আসি আমার ফটোগ্রাফি বাজেট নিয়ে। আমার বাজেট পড়েছিল আহ চল্লিশের মতন পড়েছিল, দুইবারই মিলিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতন পড়েছিল। দেখো আমি বলে রাখছি, আমার বাজেটটাই যে তোমার বাজেট হবে এর কোনো ব্যাপার না, কারণ আমি অনেক কিছু নিইনি, আবার অনেক কিছু এক্সট্রা জয়েন্ট করেছি। যেমন আমি অ্যালবাম নিইনি, কোনো আমার সবই সফট কপি, আমি কোনো হার্ড কপি নিইনি, আমি হার্ড কপি করে নেবো পরে, এরকম একটা আমার মাথায় চিন্তাধারা আছে। তো এবার তুমি কি কি চাইছো তার উপর ডিপেন্ড করবে তোমার বাজেটটা কতটা হবে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে ফটোগ্রাফির ব্যাপারে আমি আরেকটা জিনিসও বলি তোমাদের, ভীষণ দরকার যে তুমি যার কাছে ফটো তুলছো তার কাছে তুমি একদম খোলাখুলি ভাবে সবটা বলতে পারো, মানে কমফোর্টেবল হও। যে ফটো তুলছে সেও যাতে কমফোর্টেবল হয়, তুমিও যাতে কমফোর্টেবল হয়। দেখো বেসিক্যালি দিন শেষে আমরা তো কেউই মডেল নই, আমরা নর্মাল ভাবে বিয়ে করব, মানে নর্মাল ভাবে বলতে আমাদের শখ মডেলের মতন ফটো আসবে, কিন্তু আমরা মডেল নই। এই জন্য কি হবে না, সবটা ফটোগ্রাফ যারা ফটো তুলছে ফটোগ্রাফারের হাতে সবটা ছেড়ে দিতে হবে, যাতে ওরা আমাদের ভালোভাবে বলে দিতে পারে যে কোনটা ঠিক, কোন দিকে তাকালে বেস্ট হয়, এগুলো ওদের হাতে ছেড়ে দিতে হবে। তো আমি যেই পেজটা ফলো করেছিলাম, মানে ফটো তোলাবার জন্য যেই পেজটার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তার ডিটেলসও আমি এদিক ওদিক কোথাও দিয়ে দেবো, আর কিছু ফটো আমি রেফারেন্স তোমাদের দিয়ে দেবো, আশেপাশে তোমরা চেক আউট করতে পারো। এবার চলে আসি হলো ফুলের মালা। দেখো বিয়ে যখন করব ভেবেছিলাম, আমার প্রথম থেকে শখ ছিল আমি গোলাপ ফুলের মালা দিয়ে বিয়ে করব। কিন্তু আমি পরে জানতে পারলাম যে এত দাম গোলাপ ফুলের মালায়, মানে ফুল কিনতে গিয়ে মিনিমাম আমার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচা হয়ে গেছে শুধু ফুল কিনতে গিয়ে। ফুলের মালা আমি কাঁচরাপাড়ায় দর করেছিলাম, তখন ওরা বলেছিল সাড়ে ছ হাজার টাকা সামথিং না ছ হাজার টাকা সামথিং বলেছিল।
ফুলের গোলাপের মালা কিন্তু নর্মাল গোলাপ হয় না, ওগুলোকে মুম্বাই গোলাপ না কি গোলাপ বলে, ওগুলো বড় বড় গোলাপ হয়, ওগুলো সহজে নষ্টও হয় না, ঠিক আছে। এইবার চলে আসি হলো আমার এই দায়িত্বটা নিয়ে নিয়েছিল আমার মামা নিয়েছিল, কাকিনাড়ার কোন দোকানটার থেকে আমাকে এনে দিয়েছিল আমি জানি না, কিন্তু আমার সব মানে মিলিয়ে আমার পাঁচ হাজার টাকা বিল এসেছিল। এখানে এখানে খুচরো গোলাপ ছিল, আমার ফুলের মালা ছিল, তারপরে হলো বিয়ের কলা গাছ, হ্যাড্ডা ব্যাড্ডা প্রচুর কিছু ছিল। বেসিক্যালি আমার ফুলের মালাটা যেটা পড়েছিল ওটা মনে হয় তিন হাজার টাকার মতন পড়েছিল, মানে দুজনের মালা। আমি চাইলে আশেপাশে কোথাও একটা ফটো যদি আমি পাই, আমি সেরকম ফটো হয়তো পাবো না, যদি পাই আমি দিয়ে দেবো। ভীষণ সুন্দর হয়েছিল, আমি ভাবতে পারিনি যে ওই পয়সার মধ্যে আমাকে মালা এনে দিতে পারবে মামা। আর তোমরা যদি না চাও, তোমরা পদ্ম ফুলের মালাটাও এখন ভীষণ ট্রেন্ডিং চলছে, ওটাও একবার দেখতে পারো। কিন্তু পদ্ম ফুলের মালাটা কি হয় না, মানে একটু বেশি বড় বড় লাগে, ওই জন্য আমি ওটাকে প্রেফার করিনি। আর নর্মাল রজনীগন্ধার মালারও কিন্তু বেশ ভালো দাম রয়েছে। আমি আগে জানতাম না, বিশ্বাস করো, যে ফুলের মালার এত দাম হতে পারে। যাই হোক, এগুলো তোমরা সব আগে থেকে বাজেট করে নিও। কিন্তু দেখো আমার হাতে যা যা ছিল আমি মোটামুটি সবই বলে ফেলেছি। এইবার হলো শপিং। বাবা গরম লাগে। এইবার হলো main and final shopping. Shopping নিয়ে বাপরে বাপ, আমি প্রায় সাত মাস ধরে শপিং করেছি নিজে, শুধু নিজের আর তন্ময়েরটা। মানে আমি কি পরবো, কবে পরবো, একদম লাস্ট অব্দি শুধু করেই গেছি। শুধু মানে বারবার শুধু মাইন্ড চেঞ্জ হচ্ছিল, এটা না এটা, এটা না এটা। তোমাদের কিন্তু এই ভুলটা যাতে না হয় এই জন্য আমি বলেছি যে একটা লিস্ট করে নাও যে আমি এরকম করব, এইটা এইটা আমার প্ল্যানিং, এটা না হলে এইটা আমি অল্টারনেটিভ করব, যাতে আমার প্রবলেম গুলো তোমাকে ফেস না করতে হয়। আমি এই জন্যই, যদি হেল্প হয় আর কি তোমাদের একটুখানি। তো আমি মোটামুটি সব শপিং করেছিলাম হলো আগমনী থেকে শাড়িগুলো কিনেছিলাম, কিন্তু আমার বিয়ের বেনারসি কিন্তু আগমনী থেকে নেই, আমি আগে থেকে বলে দিচ্ছি। আগমনী নিয়ে না একটা বিশাল বড় কাণ্ড হয়েছে, পরে আমি তোমাদেরকে বলবো আমার আগমনী ভিডিও নিয়ে, পরে কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। আপাতত আমি বলে দিই যে আমার বিয়ের বেনারসিটা আগমনী থেকে নয়, আমার রিসেপশনের বেনারসিটা আগমনী থেকে। আমার বিয়ের বেনারসি হয়েছে বেনারস থেকে, আমার একজন আত্মীয় গেছিল বেনারসে, তখনই আনানো হয়েছিল। ঠিক আছে, তোমরা কিন্তু জানিও বেনারসিটা কেমন লেগেছে। আমার ভীষণ পছন্দ হয়েছে, একটু ভারী, কিন্তু আমার আমি যেমন চেয়েছিলাম একদম হালকা প্রিন্টের মধ্যে, খুব ক্যাটক্যাটে কালার হবে না, ঠিক আমার মনের মতন হয়েছে। তো এবার চলে আসি শপিং এর যে ব্যাপারটা আমি বলছিলাম যে তোমরা চেষ্টা করবে অনেকটা আগে থেকে শপিং করার, প্রপার লিস্ট নিয়ে শপিং করার, আর টিপস আলাদা করে রাখো। পছন্দ তো আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা রকম হয়। আমি যদি তোমাদের বলি যে এইটাই নাও, তোমরা ওটা নাও পছন্দ হতে পারে, তো সেটা আমি তোমাদেরকে প্রেফার করতে পারবো না। আমি বলবো যে চোখ কান খোলা রাখবে, কারণ অনেক ছোট দোকানেও অনেক মানে বড় দোকানে গিয়েই যে শপিং করতে হবে এর কোনো মানে নেই। যদি তোমাদের বাজেট অল্প থাকে, তোমরা চোখ কান খোলা রেখে ছোট ছোট দোকানেও প্রচন্ড ভালো ভালো শাড়ি পেয়ে যাবে। কারণ কিছু কিছু শাড়ি না তুমি ওই ধরো গায়ে হলুদের শাড়ি দামি নিয়ে কোনো লাভ নেই, কারণ গায়ে হলুদের শাড়ি মানে এইটটি পার্সেন্টই তোমার নষ্ট হয়ে যায়। হলুদ পরবে, তুমি একটা দামি শাড়ি কিনলে আট ন হাজার টাকা দিয়ে, ঠিক আছে, তারপরে হলুদ পড়লো, জল পড়লো, তোমাদের যদি কাচার না নিয়ম থাকে এক বছর, তাহলে কাঁচা গেল না, মানে নানান সমস্যা হতে পারে। তো আর বৃদ্ধির শাড়িও আমার মনে হয় একটু নরম সরম পরলে বেশি ভালো লাগে, খাদি শাড়িগুলো। তো এইসব ক্ষেত্রে বেশি যদি তোমাদের বাজেট না থাকে, আমি বলবো একটু চেপে খরচা করো, দেখো তোমাদের পরে ওই টাকাটা অন্য কোনো কাজে লাগলেও লাগতে পারে। আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের এক পার্সেন্টও কিছু হেল্প হয়, তাহলে প্লিজ কমেন্টে একটা লাভ কিন্তু দিওই দিও। আর নেক্সট ভিডিও কি দেখতে চাও সেটাও বলো। আচ্ছা আচ্ছা আর একটা কথা বলি, তোমরা যে আমাকে বলছো গোল্ড জুয়েলারি কালেকশন দেখাতে, ব্যাপারটা হচ্ছে এটা এমন একটা জিনিস না, বিশ্বাস করো এখনো পর্যন্ত জানি না কারোর পারমিশন লাগে না লাগে, আমার পারমিশন লাগবে বাড়ির থেকে, যেহেতু এটা একটা ভাইটাল জিনিস আমার হাতে নেই, বেসিক্যালি আমার গোল্ড কালেকশনটা আমার হাতে নেই। আমি একটুখানি বাড়িতে কথা বলি, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো গোল্ড কালেকশনটা। এই নিয়ে প্লিজ রাগারাগি করো না, একটু বোঝার চেষ্টা করো। তো আজকের জন্য টাটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট ভিডিও কি দেখতে চাও জানিও। টাটা।